বন্ধুরা, ছাদ বাগানে খুব সহজেই জবা গাছের ডাল থেকে চারা তৈরি করার ছোট্ট একটি পদ্ধতি আপনাদের সামনে তুলে ধরছি। এই যে দেখুন, আমাদের এখানে পুকুর পাড়ে মাটিতে হয়ে রয়েছে একটি সুন্দর জবার গাছ। ছোট্ট একটা গাছ, কিন্তু তাই প্রচুর প্রচুর ফুল হয়। এই জবা গাছটা থেকে আমি কিছু ডাল সংগ্রহ করব বলে এসেছি। এই যে জবা গাছের ডাল, বর্ষার সময় এটা কিন্তু বসিয়ে দিলেই হয়ে যায়
এবং মাটির তো খুব সুন্দর হয়, তবে ছাদ বাগানেও কিন্তু খুব সুন্দর হবে এই জবার গাছগুলো। ছাদ বাগানে লাগানোর জন্য আমি একটা ছোটো টবে কিছুটা মাটি ভরে নিয়েছি। ওই মাটিটা আগে থেকেই ভরা ছিল। এখন শুধুমাত্র এই যে জবার ডালগুলো, এগুলো আমি মাটির মধ্যে বসিয়ে দিলাম। ব্যাস, এতটুকুই করুন আপনারা, দেখবেন আপনারা ঠিক সাকসেস পাবেন। এরকম খুব অল্প সময়ের মধ্যে অল্প যত্নেই কিন্তু গাছগুলো করতে আমার খুব ভালো লাগে। আর জবার ডাল এইভাবেই কিন্তু খুব সুন্দরভাবেই শিকড় হয়ে যায় এবং গাছটি কিন্তু ধরেও যায়। আমি এর আগেও অনেক জবার গাছের চারা নিজের হাতে তৈরি করেছি এবং আপনাদের সামনেও দেখিয়েছি, আমার অন্য ভিডিওগুলোতেও রয়েছে। তবে এই ভিডিওতেও একটু ছোট্ট ক্লিপ অবশ্যই আপনাদের দেখাবো যে আমি জবার ডাল এইভাবে মাটিতে বসিয়ে সাকসেস হয়েছি কিনা, অবশ্যই এই ভিডিওতেও আমি তুলে ধরবো। তাই আপনাদের বলবো, আপনারাও কিন্তু এইভাবে গাছগুলো লাগিয়ে নিন। দেখুন, এরকম যদি সুন্দর সুন্দর জবার গাছ আপনি যদি ডাল থেকে তৈরি করতে পারেন, তাহলে তো নার্সারিতে বেশি পয়সা দিয়ে আপনার কেনা লাগে না। তাছাড়া আমরা সবাই গাছ লাগাতে ভালোবাসি, কিন্তু গাছের দামগুলো নার্সারিতে এতটাই হয় যে আমরা কিন্তু সবসময় কিনতে পারি না।
তাই সেক্ষেত্রে যদি দুটো একটা চারা আমরা নিজেরাই তৈরি করে নিতে পারি তো খুব ভালোই হয়। ছাদ বাগানে এরকম ছোট্ট একটি জবার গাছ সত্যি কিন্তু দারুণ লাগে। আর যদি তার সঙ্গে এরকম আরও কিছু গাছ থেকে থাকে, খুব ছোটো ছোটো টবেই ছাদ বাগানে কিন্তু অসাধারণ গাছগুলো হয়। হ্যাঁ, এর বিশেষ কোনো পরিচর্যাও লাগে না, একবার শুধুমাত্র মাটি তৈরিতেই যা সার দেন, ওই অল্প পরিমাণে খোল দিলেই কিন্তু সুন্দর গাছ হয়ে যায়। আর যদি সবজির খোসা দিতে পারেন তাহলে তো আরও সুন্দর সব কিছুই হয়। তাছাড়া মাটিতে তো জবা গাছে কেউ সেভাবে পরিচর্যা করে না, আসলে রাস্তার ধারে এমনিতেই জবা গাছগুলো লাগিয়ে দিলে যেখানে খুশি মাটি থেকে ওরা কিন্তু সম্পূর্ণভাবে খাদ্যটা ওদের মানে পুষ্টি যে গুণটা সেটা ওরা পেয়ে যায়। কিন্তু টবে লাগালে অল্প পরিমাণে একটু পরিচর্যা করতে হয়। তো জবা গাছের পরিচর্যার জন্য আমরা কিন্তু বিশেষ কিছুই করব না, তবে মাঝে মাঝে খোলটা অবশ্যই দেবো। আর বেশি ফুল পেতে গেলে তো পটাশিয়ামের দরকার, সেখানে যদি আপনারা কলার খোসা দিতে পারেন তাহলে কিন্তু জৈবভাবে পটাশিয়ামের কাজটা কিন্তু করেই দেয়। এবার আপনারা যদি অর্গানিক বাদ দিয়ে রাসায়নিকভাবে কিছু দিতে চান তো সেখানে আপনারা অল্প পরিমাণে ইউরিয়া, ডিএপি বা পটাশ জাতীয় যে দশ ছাব্বিশ যে সারটা হয় সেটাও কিন্তু দিতে পারেন সমস্ত গাছের গোড়ায়। তবে আমি রাসায়নিকটা সবসময় অ্যাভয়েড করে চলার চেষ্টা করি এবং আমি জৈবভাবেই করি। আর জৈবভাবেই কিন্তু আমি সুন্দর সুন্দর গাছগুলো তৈরি করে নিই। জৈবভাবে বলতে শুধুমাত্র খোল ভেজানো জল বা গুঁড়ো খোল দিই গাছের গোড়াতে, আর দিই অল্প পরিমাণে সবজির খোসা বা সবজির খোসা যে ভেজানো যে তরল সারটি সেটা দিই, ব্যাস ওইটুকুই। সবজির খোসাগুলো একটা ড্রামের মধ্যে আমি ফেলে দিই, আর সেইগুলো পচে যে সারটা তৈরি হয়, এতেই কিন্তু সুন্দর গাছ হয়। হ্যাঁ, আপনারা বিশ্বাস করুন, এতেই কিন্তু খুব সুন্দর সুন্দর গাছ হয়।
তাই আপনাদেরও বলবো, রান্নাঘরে যে সবজির খোসাগুলো বেশি হয় সেগুলো এখানে সেখানে ফেলে না দিয়ে আপনারা গাছের গোড়ায় দিন। হ্যাঁ, বাড়িতে যদি গরু থাকে অবশ্যই তাকে খেতে দেবেন, কিন্তু যাদের গরু নেই তারা কিন্তু এই সবজির খোসাগুলো গাছের গোড়াতে ফেলতে পারেন। হ্যাঁ, এই যে গাছের গোড়ায় দিলে তাহলে কিন্তু গাছটি
তার সমস্ত রকমের পুষ্টি গুণাগুণ ওই সবজির খোসাগুলো থেকেই নিয়ে নেবে, অর্থাৎ তার প্রয়োজনীয় যা খাদ্য তা ওখান থেকেই পেয়ে যাবে।
চলুন এখন আপনাদের দেখিয়ে দিই, আমি যে কয়েকদিন আগে জবা গাছের ডালগুলো কাটিং করে বসিয়েছিলাম সেগুলো দেখুন সাকসেস। হ্যাঁ, এই যে নতুন পাতা ছাড়তে শুরু করেছে, এর মানে কিন্তু মাটির নিচে ডালের গোড়ায় শিকড়ও বৃদ্ধি হতে শুরু করেছে। হ্যাঁ, এভাবে মাটিতে বসিয়ে দিন, তাহলে কিন্তু হয়ে যাবে খুব সুন্দর একটি জবার গাছ এবং বিনা পয়সায় কোনো ঝামেলা ছাড়াই আপনারা কিন্তু খুব সহজেই জবা গাছের ডাল থেকে চারাগুলো তৈরি করতে পারবেন। এভাবে কিন্তু আগেকার দিনে মানুষরা ডাল থেকে কিন্তু মাটিতে পুঁতে দিয়ে চারাগুলো তৈরি করতো। তখন তো আর নার্সারি ছিল না, তখন এভাবেই চারা তৈরি হতো। এখন আমরা নার্সারি থেকে কিনে নিই। তবে
আপনি যদি ভাবেন আপনি কিনবেন না, তাহলে যে কোনো জায়গা থেকে একটা ছোট্ট জবার ডাল সংগ্রহ করে আপনি মাটিতে পুঁতে দিন, এমনিই হয়ে যাবে। কোনো রুট হরমোনের সাহায্য ছাড়াই জবা গাছ কিন্তু ডাল থেকে চারা তৈরি হয়, বা অ্যালোভেরা জেলও দেওয়ার প্রয়োজন নেই। আজকের মতো আমার ভিডিওটি এখানে শেষ করছি। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ আসি, টাটা।